সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরির প্রলোভন দেখিয়ে ও চাকরির ভুয়া নিয়োগপত্র দিয়ে কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে মকবুল হোসেন নামের এক ইউপি সদস্যকে আটক করেছে র্যাব বারো। শুক্রবার সকালে পাবনার সাথিয়ার ধোপাদহ ইউনিয়ন পরিষদের সামনে অভিযান চালিয়ে চার নং ওয়ার্ড মেম্বার মকবুল হোসেনকে আটক করা হয়। আটকের পর তাকে সাথিয়া থানায় হস্তান্তর করে র্যাব। বিষয়টি নিশ্চিত করেন পাবনা র্যাব বারো সিপিসি দুই কোম্পানি কমান্ডার এহতেশামুল হক খান।
সেনাবাহিনীর চাকরির জন্যে নিয়ে যায় ভুয়া অ্যাপয়েন্টমেন্ট কার্ড দিয়ে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা নিছে।
আমাদের নকল ভুয়া অ্যাপয়েন্টমেন্ট দেখিয়ে আমাদের কাছ থেকে নগদ অর্থ অর্থ বারো লক্ষ অর্থ নিয়েছে। আমার কাছে তার উপযুক্ত প্রমাণ আছে।
অ্যাপার্টমেন্ট কার্ড দেবে, টাকা নেবে। তার সাথে আমার কথাবার্তা হওয়ার পরে সে একদিন দুই দিন বলার পরে দেড় লক্ষ টাকা নেয়, যে এলো মেডিকেল করার কথা কয়।
আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি এই টাকাটা চাই। আমি সবার কাছেই আমার আবেদন, আমার এই টাকাটা চাই আমি তার কাছে।